তো অনেকদিন বাদে বিকেলবেলা একটা ভিডিও নিয়ে চলে আসলাম এবং ভিডিওটা খুব শর্ট একটা ভিডিও করব এবং খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও করব। কারণ হচ্ছে সঞ্জয়ের লাইভটা যখন আমি দেখেছিলাম তখনও ভাবিনি যে ও এরকম পরিমাণে রিয়্যাক্ট করবে। আমি তোমাদের সকালবেলা ভিডিওতেও বলেছি, যার সত্যিটা বেরিয়ে আসে, যে সত্যিটাকে চেপে রাখতে চায় এবং যখন সত্যিটা বেরিয়ে আসে তখনই সেই মানুষটা হাইপার হয়, তখনই সেই মানুষটা হাইপার হয়। নর্মালি এরকম হাইপার হয় না। কারণ কি বলতো, যখন একটা অনেস্ট গ্রুপ ছিল, প্রথম প্রথম যখন ওই গ্রুপ থেকে সু বেরিয়ে গেছিলো এবং সুয়ের নামে অনেক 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 নোংরা কথা সঞ্জয় এবং আদার্স অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছিল, যেই সময় সুয়ের পাশে হয়ে আমরা কিছু মানুষ কথা বলেছিলাম, সেই সময়ও কিন্তু সু উত্তর দেয়নি, না উত্তর দেয়নি। সেই সময় ও নীরবে সব কিছু সহ্য করে গেছিল। তার কারণটা কি ছিল? তার কারণ ছিল ও ও মনে করে যে ওরা বলছে বলতে দাও, ওটা তো মিথ্যে কথা, ওটা মিথ্যে কথা, ওটা সত্যি কথা নয়, সেজন্য আমি পাত্তা দেব না। এক নম্বর। দুই নম্বর, আমার কাছে অনেক কন্টেন্ট রয়েছে, যখন যেদিন মনে হবে কন্টেন্টের একটু অভাব পড়েছে সেই দিন আমি একদিন উত্তর দিয়ে দিব, ঝামেলা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে দুই নম্বর কথা। তবে সেই সময় আর আজকের মধ্যে আকাশ পাতাল তফাৎ। কারণ কি, আজকে কথাগুলো নিতে পারছে না, সেই সময় নিতে পেরেছে, আজকে কথাগুলো নিতে পারছে না। তার এক দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে সত্যি কথাটা বেরিয়ে আসছে, সত্যি কথাটা বেরিয়ে আসলে পরে মানুষ এরকম ধরনের একটু হাইপার হয়ে যায়, ও হাইপার হয়ে গেছে। আর দুই নম্বর হচ্ছে কন্টেন্টের বড় অভাব পড়েছে। ও বারবার করে বলে না, ওকে নিয়ে সবাই কন্টেন্ট করে, দেখো দেখো ও দিনে দুটো করে কন্টেন্ট হচ্ছে সঞ্জয়কে নিয়ে করছে। আমি কালকেও ভিডিওতে বলেছি, মানে আজকে সকালে ভিডিওতেও বলেছি, আগামী দিনেও বলবো, যতদিন ভিডিও করব ততদিনই বলবো। আমি যদি রুনাদি ভাইকে নিয়ে ভিডিও করি, বা আমি যদি সীমাকে নিয়ে ভিডিও করি, বা আমি যদি সঞ্জয়কে নিয়ে ভিডিও করি, তার মানে এটা একদমই নয় আমি তার পা চাটছি বা তার পক্ষ হয়ে কথা বলছি, না, একদমই নয়। আমার মনে হবে যেই পয়েন্টগুলো নিয়ে আমি কথা বলতে পারবো, আমার ওই পয়েন্ট নিয়ে আলোচনা, আমার কোনো ব্যক্তির সাথে কোনো সম্পর্ক নেই, এটা বারবার করে বলে রাখছি। এখানে কিছু কথা আমার বলার রয়েছে। প্রথমত কথা, ও যেই পরিমাণে হাইপার হয়েছে, ও নিজেকেও বোঝাতে পারছে না আমি কেন হাইপার হয়ে যাচ্ছি। তার মানে কি আমি সত্যি সত্যি যে জিনিসটাকে ঢাকার চেষ্টা করছিলাম সেটা বেরিয়ে আসছে, সেই কারণেই আমি হাইপার হয়ে যাচ্ছি। অপোজিট আরও একটা দিক ও নিজেকে বোঝানোর চেষ্টা করছে না, আমার হাইপার হওয়া যাবে না, আমার হাইপার হওয়া যাবে না, ওরা মানে বেরিয়ে আসবে না, আমি যা কাজ করে রেখেছি সেগুলো বেরিয়ে আসবে। মানে ও না নিজের মধ্যে কিন্তু দুই রকম কথা বলছে, ও নিজেকেই দুই রকমভাবে বোঝাচ্ছে। সেই জন্য একসময় দর্শকদের বলছে আমি ওদেরকে দেখি না, ওদেরকে তো পাত্তাও দিই না, ওর কথা ভাবিও না, মানে ওদের ভিডিও পর্যন্ত দেখি না, আমি হাঁকতে মুখতেও মুহূর্তেও ওদের ওদের কন্টেন্ট ওদের ভিডিওর মধ্যে যাই না। অথচ সেই ভিডিও নিয়ে, সেই লাইভ নিয়ে ও কথা বলতে বসেছে, সেই কথাগুলো শুনেছে, পার্ট টু পার্ট শুনেছে এবং পার্ট টু পার্ট উত্তর দিতে বসেছে। তাহলে তোমরা কি বলবে যে ওর মধ্যে ডুয়েল ক্যারেক্টার কাজ করছে, একদম দুটো মানুষ কাজ করে। দেখো না, একটা ভালো মানুষ একটা খারাপ মানুষ প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে, ভালো দিক একটা খারাপ দিক। ওর দুটোই কাজ করছে, ও দুটোই কাজ করছে। একবার ভাবছে হয়তো সত্যিটা বেরিয়ে যাবে কি হবে, আবার ভাবছে থাকগা বেরিয়ে যাবে তো বেরিয়ে যাবে, দেখা যাবে কি হবে। মানে অনেক রকমের জিনিস ওর মধ্যে কাজ করছে। কেন বলতো এরকম একটা হিজিবিজি ব্যাপারটা হয়ে গেছে ও জীবনের মধ্যে? কারণ ও এত মিথ্যে কথা বলে রেখেছে, ও বুঝতেই পারছে না আমি কোন মিথ্যে কথাটা কখন বলে রেখেছি এবং কি করে রেখেছি, এবং এগুলোকে ঢাকতে গেলে পরে আমাকে আরও কত মিথ্যে কথা বলতে হবে, এবং একদিন না একদিন সত্যি কথাটা বেরিয়ে আসবে। যেমন সঞ্জয় যে কথাগুলো বলেছে, নিশ্চয় সঞ্জয়ের কথাগুলোর মধ্যে কিছু না কিছু সত্যি রয়েছে, কিছু না কিছু সত্যি রয়েছে, যার জন্য ও এতটাই হাইপার হয়ে গেছে। না হলে নর্মাল যদি সঞ্জয় মিথ্যে কথা বলে থাকে তাহলে ওরা তো হাইপার হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। মানে বলতে দাও, বলতে দাও, যা বলছে বলছে, আগে যেরকম করতো বলতে দাও, যা বলছে বলছে, আমি ওগুলো পাত্তাও দেবো না। কারণ সেই সময়টা মিথ্যে কথা ছিল, আর এই সময়টা মিথ্যে কথা নয়, সেজন্য নিতে পারছে না। হ্যাঁ, একটা ফাইলের কথা বলা হয়েছে, হ্যাঁ একটা ফাইলের কথা বলা, ফাইলে মানে একটা কাগজের কথা বলা হয়েছে, যে জায়গাটা কাট করে দেওয়া হয়েছে ভিডিওটা, কারণ ওই পাশ থেকে তো কল করে যিনি বলেছেন তিনি তো আর বুঝতে পারেননি এখান থেকে ভিডিও হচ্ছে, কাট করে দেওয়া হয়েছে। তাহলে এমন কি ডকুমেন্টস থাকতে পারে যেখানে ওই বাড়িতে থাকতে পারে? ডকুমেন্টস তো সব ওই বাড়িতে থাকবে, হ্যাঁ থাকলে পরে ওর আধার কার্ড থাকতে পারে, ওর জরুরি মানে ও বাড়ি ছেড়ে চলে এসেছিলো তো তাই সব কিছু নিয়ে আসতে পারে, এটা হতে পারে। আবার আমরা তোমাদেরকে বল, আমি যেটা আমি ব্যক্তিগতভাবে যেটা বলছি সেটা হচ্ছে ও কিছু নিয়ে আসেনি, কারণ এটা হচ্ছে নাটক এবং স্বামী স্ত্রী দুজনে মিলে নাটক করেছে। যদি এখানে সর্বস্ব নিয়ে চলে আসতো, পার্মানেন্টলি নিয়ে চলে আসতো, তাহলে একটা ডকুমেন্টসের ব্যাপার থাকতো, কিন্তু এখানে তো কিছু নিয়ে আসেইনি। তাহলে এখানে ডকুমেন্টসটা কিসের ডকুমেন্টস, কিসের ডকুমেন্টসের কথা বলা হয়েছে? এইটা তো একটা ভ্যালিড প্রশ্ন সঞ্জয় করেছে, একটা ভ্যালিড প্রশ্ন। ও তো আর মিথ্যে কথা বলেনি, ও তো ভিডিও তো দেখিয়েছে তাই বলছে, এটা তো মন গড়া কথা নয়। আমিও তো ভিডিও তো দেখেছি, ওই জায়গাটা কাট করা হয়েছে। তাই এটা তো একটা ভ্যালিড প্রশ্ন, তোমার কিসের ডকুমেন্টস যে তোমাকে চাচ্ছে তোমার হাজবেন্ড, কিসের ডকুমেন্টস চাচ্ছে? তার মানে নিশ্চয়ই ওই ভাড়া, ওই বাড়িটা ভাড়া ছিল না, ওই বাড়িটা তোমার ওই ফ্ল্যাটটা নিশ্চয়ই তুমি কিনেছো, বা বলতে পারো অন্য ফ্ল্যাট সংক্রান্তই কোনো ব্যাপার রয়েছে। নাহলে ফ্ল্যাটে তুমি ঢুকলে দু মাসও থাকলে না, যেখানে ফ্ল্যাটে ঢোকা এবং বেরোনো এতই সহজ, একটা ফ্ল্যাটে ঢোকা এবং বেরোনো কি এতটাই সহজ? প্রথমে তোমাদের সালামি দিতে হয়, সালামি অনেক টাকা দিতে হয়, তারপরে আবার দু মাস থেকে চলে আসবো, সালামির টাকাটাও নষ্ট হয়ে যাবে। মানে এতটাই সহজ টাকা পয়সা, এতটাই সহজ ফ্ল্যাট নেওয়া, নাকি ওটা নিজের ফ্ল্যাট ছিল? এই সত্যিটা তুমি ঢাকতে চাচ্ছ বারবার করে এবং সঞ্জয় খুলে দিচ্ছে, এই জন্য কি এত রাগ বেশি? এই কারণে কি ওকে পার্সোনাল অ্যাটাক করা? দেখো আমরা বহুদিন ধরে কিন্তু ওয়াইটিতে পার্সোনাল অ্যাটাক দেখছি না, শুনছিও না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জয় কিন্তু কোনো পার্সোনাল অ্যাটাক করেনি।
করেনি, আমি যতটুকু দেখতে পেরেছি করেনি। ও কি করেছে, ভিডিও টু ভিডিও করেছে, ভিডিও টু ভিডিও করেছে, ভিডিওতে ওই ডকুমেন্টসের কথা তুলে ধরা হয়েছে। তা ডকুমেন্টস দিয়ে যখন কথা, ডকুমেন্টসের যখন উচ্চারণটা হয়েছে ভিডিওর মধ্যে, তাহলে আমরা সেটাকে নিয়ে ভাব সম্প্রসারণ করবই, এটাই বড্ড স্বাভাবিক। একটা আলোচনা, তুমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি যখন মানুষকে যে মানুষ যে কথাটা বলেও না সেই কথাটা তুমি অনুমান করে নিয়ে সেটাকে দিয়ে একটা পঞ্চাশ মিনিটের ভিডিও তৈরি করে ফেলতে পারো, এবং যেই কথাটা তোমার ভিডিওতে দেখা গেছে, শোনা গেছে, সেটা নিয়ে মানুষ একটা কথা বলতে পারবে না। কথা বলে তাকে এরকম করে পার্সোনাল অ্যাটাক করতে হবে? ছি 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 ছি, কি মুখের ভাষা, কি জঘন্য মুখের ভাষা, বাপরে বাপ। মানুষ তো ভদ্র ভাষায়ও অনেক কিছু বলতে পারে, ভদ্র ভাষায় কথা বলে না আরো বেশি গায়ে লাগে, বেশি গায়ে লাগে, যতটা খারাপ ভাষায় বললে লাগে না, ভদ্র ভাষায় বললে এতটা গায়ে লাগে। তো যাই হোক, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কতটা নোংরা নামতে পারবে, কতটা নিচ মানসিকতা তুমি দেখাতে পারবে, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ওখানে আমি হস্তক্ষেপ করতে পারি না, কারণ কারোর মানসিকতা আমি এখানে চেঞ্জ করতে পারবো না, কারোর মানসিকতা চেঞ্জ করতে পারবো না, আমি আমার মতন করে ভিডিও করে যাব। তো ওই ডকুমেন্টসের কথা আমিও শুনেছি, দেখেছি, সেই কারণে ডকুমেন্টসের কথাটা আমিও বললাম যে কিসের কথা হতে পারে, কেন ওই ডকুমেন্টসের কথাটা আসবে ওখানটায়, যদি এসে থাকে, যখন প্রশ্ন উঠেছে তুমি কেন সেটা ক্লিয়ার করে দিচ্ছ না দর্শকের কাছে, এক নম্বর কথা। দুই নম্বর কথা, তোমার সাথে স্যান্ডির কি সম্পর্ক সেটা তোমরা বুঝে নেবে, তোমরা বুঝে নেবে, তুমি বলেছো ভালো কথা। আমার সাথে যদি আমার কারোর ব্যক্তিগত সম্পর্ক থাকে, আমি ব্যক্তিগতভাবে মিটমাটটা করিয়ে নেব, তার মানে আমি সেটা সোশ্যালে আনবো না, সেটা আমি সোশ্যালে আনবো না, এবং আমি সোশ্যালি বলবোই না আমার তাদের সাথে তার সাথে কি সম্পর্ক, কারণ আমি আমার সম্পর্কটাকে সোশ্যাল করতেই চাচ্ছি না, তাই তো? তাহলে তুমি কেন বারবার স্যান্ডি তোমার সাথে কি করেছে, স্যান্ডি কত উপকার করেছে, স্যান্ডি এই করেছে, স্যান্ডি ওই করেছে, ম্যান্ডি ওই করেছে, ম্যান্ডি সেই করেছে, সেটা তুলে ধরছো? যখন তুমি তোমার ভিডিওর মধ্যে এগুলো তুলে ধরছো এবং সেই ভিডিওটা পাবলিশ হচ্ছে, তখন আমরা এই কথাগুলোর মধ্যে কথা রাখতে পারি। এটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ধর্ম, সেটা তুমিও ভালো মতন জানো, তো তুমিও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমিও এই কাজগুলো করে থাকো। তাহলে তুমি যখন এই কাজগুলো করে থাকো তখন ন্যায্য, এবং আমরা যখন এই প্রশ্ন তুলে থাকবো তখন আমরা ন্যায্য নই। কেন এটা তোমার ক্ষেত্রে হবে, আমাদের ক্ষেত্রে হতে পারে না? তুমি যে স্যান্ডির ব্যাপারটা নিয়ে বলছো যে আমার আর স্যান্ডির ব্যাপারটা সেটা ভিতরে মিটমাট করে নেবো, ভালো কথা, তোমরা ভিতরে মিটমাট করো, তাহলে বাইরে এসে সোশ্যালি তুমি কেন বলছো? তাহলে তোমার ভিডিওতে তুমি তোমরা কেন বলছো যে এই করেছে সেই করেছে? যখন এই করেছে সেই করেছে তুমি বলছো, তাহলে সেই সম্পর্কটা নিয়ে প্রশ্ন ওঠানো বা সেইটাকে নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের রয়েছে। হলো, এবার থাকলো সন্তান। দেখো ঠাকুর, ঠাকুর আমাদের ঠাকুর, সেটা হচ্ছে আমাদের জন্মাষ্টমীর সময় আমাদের গোপাল, গোপাল হচ্ছে আমাদের সন্তান সম। প্রত্যেকের বাড়িতে গোপাল রয়েছে, যাদের বাড়িতে গোপাল রয়েছে তারা ওই সন্তান সম সন্তানকে না আগলে রাখি বুকের মধ্যে। আমি তিনবেলা ভোগ দিই এবং আগলে রাখি। জন্মদিন জন্মাষ্টমী এসেছিল বলে তিন দিন আমি কোনো ভিডিও দিতে পারিনি। তিন দিন আগের থেকে আমার তৈয়ারি শুরু হয়ে গেছে। আমি ভিডিও করে বলেছিলাম আমার বাড়িতে গোপাল রয়েছে বলে আমি তিন দিন আগের থেকে ব্যস্ত হয়ে উঠেছিলাম, আমার বাড়ি ওই ছোট্ট সন্তানটাকে আমি কি কি ভোগ নিবেদন করব, কি কি ভোগ নিবেদন করব। এটা হচ্ছে বাড়ির সন্তানের জন্য ভালোবাসা, মার ভালোবাসা। যে তুমি বারবার করে বলো আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান, ভালো কথা, গোপাল তোমার, সন্তানটাও তোমার, কিন্তু সন্তানকে তুমি কতটা ঠিকঠাক করে রাখছো সেই বলার অধিকারটা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটরের রয়েছে, প্রত্যেকটা দর্শকদের রয়েছে। যেটা তুমি তোমার ভিডিওর মধ্যে দেখাচ্ছ সেই কথাগুলো আমাদের বলার অধিকার রয়েছে। তুমি দেখাচ্ছ তোমার সন্তানকে তুমি রেখেছো, অথচ যত্ন করছো না, সেটা নিয়ে কেন কেউ কথা বলতে পারবে না? কেন কথা বলতে পারবে না? কেন এই গোপালটা তোমার তখন ব্যক্তিগত হয়ে গেল? আমার সন্তান আমি আমি বুঝে নেব। তাহলে সেই সময় তোমার এই বুদ্ধিটা কোথায় ছিল যখন টিনার সন্তানকে নিয়ে টিনা তুমি কথা বলেছিলে, যখন ম্যান্ডির সন্তানকে নিয়ে তুমি কথা বলেছো, যখন এখনো অবধি বেচুর সন্তানকে নিয়ে তুমি কথা বলছো, তখন কেন তোমার এই বক্তব্যটা আসে না যে তাদের সন্তান তারা বুঝে নেবে? কেন আসে না? কেন তুমি সেই কথাটা বলো না তোমার ভিডিওতে যে তাদের সন্তান তারা বুঝে নেবে? না, তুমি কি বলো? ভিডিও তো দেখা যাচ্ছে, পাবলিশ হচ্ছে, সন্তানকে অবহেলিত করছে, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করছে না, সন্তানকে ভালো খাবার দিচ্ছে না, সন্তানকে পুষ্টিকর খাবার দিচ্ছে না, সন্তানকে ফোন হাতে দিয়ে রেখে দিয়েছে। এমনকি টিয়ার জন্ম জন্মায়নি এরকম সন্তানকে নিয়েও কথা বলেছো, টিয়ার যে সন্তানের অসুস্থ সেই সন্তানকে নিয়েও কথা বলেছো, তাহলে তো তাদেরও তো ব্যক্তিগত ব্যাপার ওটা, সেটা নিয়ে তো তুমি কথা বলেছো। ও তখন কথা বলতে পারবে, তখন সব কিছু ন্যায্য, কারণ তুমি বলছো বলে, কারণ তুমি বলছো বলে সবকিছু ন্যায্য, এবং অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার অন্য দর্শকরা বলছে বলে সেটা মানা যাবে না, তাই তো? এগুলো তো বুঝতে হবে যে তুমি তোমার ভিডিওতে দেখাচ্ছ এবং যেটা তুমি পাবলিশ করছো আমরা অধিকার আছে, যেটা যেটা অনিয়ম, যেটা অনিয়ম কি করেছো? আমিষ খেয়েছো, হ্যাঁ, যেদিনকার জন্মাষ্টমী সেদিনকার তুমি আমিষ খেয়েছো, তা তুমি কোন হিসাবে তুমি ওই সন্তানের মা প্রতি মা মায়ের জায়গাটা তুমি সন্তানকে দিতে পেরেছো? তুমি তোমার সন্তানের জায়গাটাকে ওকে দিতে পেরেছো না তুমি ওর মার জায়গাটা নিতে পেরেছো? আমাদের তো চার দিন যাবতে, চার দিন কি পাঁচ দিন যাবতে নিরামিষ চলেছে আমার আমার জন্মাষ্টমীর সময়। এবং কিছু বলছি না, এত কিছু রান্না করে দিতে হবে, এত কিছু ভোগ করে দিতে হবে। জন্মাষ্টমীর সময় তুমি কমপক্ষে জন একটুখানি গোপু শোনার জন্য দুটো লাড্ডু দিতে পারতে, দুটো জিনিস বানিয়ে দিতে পারতে, একটু সুজি লুচি বানিয়ে দিতে পারতে। মানলাম তার ব্যবস্থা তোমার কাছে নেই, কিছু বাইরের থেকে ভোগ নিয়ে এসে তখনও তো নিবেদন করে দিতে। আরে বা সন্তান, সন্তান যেদিনকার জন্মগ্রহণ করে প্রতিটা মার কাছে সেটা খুব একটা কি বলবো, ওই দিনটা হচ্ছে একটা গর্বের দিন। সেরকম যেই দিন তোমার কাছে এসেছে গপু, সেই দিন আমার যেদিন যেই গপু এসেছে সেই গপু জন্মদিনের দিন তোমার কাছে তো সব থেকে আগে এই কাজটা দরকার ছিল যে আমার সন্তানের আজকে জন্মদিন, আমার সন্তানের জন্মদিনে আমি এই এই করব, এই প্ল্যানটা তো আগে করা উচিত ছিল। নাকি তোমার বাড়ি ছেড়ে যাওয়ার প্ল্যানটা আগে করা উচিত ছিল? নাকি তুমি ভাবছো যে বাড়ি যদি আমি এখন ছেড়ে না যাই তাহলে তো আমি আরও এক মাস থাকতে হবে আমাকে, এক মাস থাকলে তো আমার সেই ভিউজটা ইনকাম হচ্ছে না, আর বাড়িতে থাকলে পরে যতটা হবে এখানে থাকলে ততটা ভিউজ ইনকাম হচ্ছে না। তুমি বুঝে গেছো যে যেই পরিমাণে আমার ভিউজটা দরকার হচ্ছে না এবং এখানে থাকলে পরে আমার অনেক কিছু অসুবিধায় পড়তে হচ্ছে, সেই কারণে আমাকে বাড়ি চলে যেতে হবে। মানে হটকারী সিদ্ধান্ত। এতদিন টিয়াকে আমরা জানতাম হটকারী সিদ্ধান্তের জন্য ফেমাস ওয়াইটিতে, এখন দেখছি সুদেবী হচ্ছে আমাদের ওয়াইটির হটকারী সিদ্ধান্তের জন্য খ্যাতনামা, আমি বলতে পারি এখন সে খ্যাত হয়ে গেছে, শুধু হটকারী সিদ্ধান্তের জন্য সে ব্যস্ত, মানে কখন কি করে ফেলছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। ওই যে বললাম, ওই যে অল্প জলের মাছ বেশি জলে গেলে পরে যেরকম হয়, মানে কলবল কলবল করে সেরকম। হাতে টাকা এসেছে তো এখন ধরাকে সরা জ্ঞান করছে, যখন যা ইচ্ছে তাই করছে, যা ইচ্ছে তুমি তাই করো। যেটা ভিডিওতে দেখা যাচ্ছে সেটা নিয়ে আমরা তো কথা বলবোই। তুমি গপুকে আপ্যায়ন করনি, গপুর কিছু করনি, গপুর জন্মদিনের দিন তুমি আমিষ খেয়েছো, গোপী গপুকে একটা লাড্ডু পর্যন্ত সেদিনকার দাওনি। একটা আহারে কষ্ট লাগছে ভাবলে পরে, যেটা গপু সোনা বাড়িতে বসেছিল, ওই বাড়িতে বসে আছে, অথচ তার জন্মদিনের দিন একটা চকলেট তার মুখের উপর পায়নি। ক্ষমা কি ক্ষমা চাইছো? ক্ষমা চাইলে পরে সবকিছু ক্ষমা পাওয়া যায়? সবকিছু চাইলে কি ক্ষমা পাওয়া যায়? এই ক্ষমাটা কি তুমি ওর কাছে কি স্বহৃদয়ে চেয়েছো নাকি শুধুমাত্র কন্টেন্ট করার জন্য? আর তুমি বলছো ওই টাইটেলটা তুমি দিয়েছো গোপু সোনার কাছে ক্ষমা চাওয়ার জন্য। আর দেখি দেখিয়ে কি কিছু হয় নাকি? দেখিয়ে কিছু হয়? এবং তুমি কি বুঝিয়ে বলেছো আমি এই টাইটেলটা দিয়েছি আমার গোপু সোনার জন্য? আমি জানি না, যাই হোক সেটা বাদ দিলাম। তারপরে আরও একটা কথা বলি, ভিডিওটা যদি আমি ভালো করে এক্সপ্লেন করতে চাই না অনেক বড় হবে। আচ্ছা আরও একটা কথা বলি, সেটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডির কি কল, স্যান্ডির কল, সরি স্যান্ডির কল না, মানে স্যান্ডি কল করেছে সঞ্জয়কে, এবং সেটা কেন পারমিশন ছাড়া সঞ্জয় রিভিল করেছে সেটার উপরে নাকি স্যান্ডিকে কেস করতে বলা হচ্ছে। আহারে, মানে সূচ, মানে কি বলে না, সূচের করে চালনের বিচার না চালন করে সূচের বিচার, মানে দুজনের ফুটো, হ্যাঁ, কিন্তু ও ওকে বিচার করছে, ও ওকে বিচার, ওর ওর পিছনে ফুটো, ওর পিছনে ফুটো, এরকম ব্যাপার হয়েছে। তুমি তুমি স্যান্ডিকে বলবে, তুমি স্যান্ডিকে বলবে, তুমি স্যান্ডিকে বলবে যে স্যান্ডি এখন সঞ্জয়ের উপরে এসে কেস করবে, তুমি স্যান্ডিকে বলবে? আচ্ছা, যদি এটাই যদি সত্যি হয়ে থাকে যে পারমিশন, অবশ্যই পারমিশন ছাড়া কারোর কিছু করা উচিত নয়, তো পারমিশন ছাড়া তো তুমিও দুদিন আগেই তো স্যান্ডির ভিডিও ভয়েস রিভিল করেছিলে, দুদিন আগে তুমিও তো স্যান্ডিকে স্যান্ডির কাছে বলছিলে স্যান্ডি তোমার কথা তুমি বলেছিলে বলতে না, অথচ আমি বলে ফেললাম এই কথাগুলো, তুমি দুদিন আগে রিভিল করেছো। বাদ দিলাম স্যান্ডির কথা, ম্যান্ডির জঘন্য থেকে জঘন্য কথাগুলো পর্যন্ত তুমি রিভিল করেছো, সেটার জন্য তুমি কেসও খেয়েছো, বাদ দিলাম সেটার কথা। কিন্তু টিনা, কিন্তু টিনা টিনার পারমিশন নিয়েছো টিনার কিছু রিভিল করার আগে? টিনার কি একবার পারমিশন নিয়েছো টিনার কিছু রিভিল করার আগে? তা যখন তুমি নিজেই কিছু রিভিল করার আগে একটা মানুষের পারমিশন নেও না, যেই মানুষটা জিনিস তুমি রিভিল করছো এবং সেই দোষের জন্য তুমি অন্যকে অন্যকে সাজেস্ট করছো যে ওর তোমার আরও একজন অন্য একজনের পারমিশন ছাড়া রিভিল করছে বলে তাকে কেস করো, এটা বড্ড হাস্যকর হয়ে গেল না ব্যাপারটা? নিজের দিকে তাকাও, নিজের দিকে তাকাও, তুমি দেখো তুমি কি করে রেখেছো, তুমি কি করে চলেছো। এবং তোমাকে দেখে আজকে আমি হাসি ছাড়া কিচ্ছু আসেনি, বিশ্বাস করো হাসি ছাড়া কিচ্ছু আসেনি। কারণ আমরা পরিষ্কার করে বুঝতে পারছি তোমার রিয়্যাক্ট দেখে যে সত্যিটা বেরিয়ে আসছে, সত্যিটা বেরিয়ে আসছে। দর্শককে কতটা না মিথ্যে কথা বলেছিলে। আচ্ছা তোমরাই বলো, তুমি বলো তো, তুমি যে ফোনটা কিনেছিলে, সেই ফোনটা যে তুমি কিনেছিলে, এ সরি সরি তুমি যে ফোনটা কিনেছিলে পঁচিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কি কি ফোন কিনেছিলে একটা, ওই ফোনটা কিনে তো তুমি লুকিয়ে রেখেছিলে, দর্শকদের তো বলনি। সঞ্জয় তো প্রথম ধরিয়ে দিয়েছিল যে ফোনটা তুমি কিনেছো, সঞ্জয় তো ধরিয়ে রেখে দিয়েছিল যে তুমি ফোনটা কিনেছো, তারপর তো দর্শকদের সামনে এসে তুমি স্বীকার করেছো যে ফোনটা আমি অমুকভাবে নিয়েছি, অনুকভাবে নিয়েছি, অমুকভাবে নিয়েছি, দর্শককে পট্টি পরিয়ে দিয়েছো। এই যে তুমি বললে না কিছু দর্শক আছে শুধু প্যা হ্যাঁ হ্যাঁতে হ্যাঁ মেলায়, হ্যাঁ এরকম দর্শক সবারই রয়েছে, তোমারও রয়েছে, ওরও রয়েছে, সবারই রয়েছে, হ্যাঁতে হ্যাঁ মেলায়। তো যাই হোক, তো এইরকম এরকম বোকা তো তুমিও বানিয়েছো, দর্শকদের তো তুমি দিন প্রতিদিন বোকা বানাচ্ছ। এবং যখন তোমার এই কথাগুলো মানুষের রিভিল করে দিচ্ছে তখন তার উপরে এতটা হাইপার, এতটা নোংরা ভাষা, এতটা বাজে ভাষা তুমি মানে তাকে ইয়ে করছো, বাপরে বাপ, আমি কান্দে আমার রক্ত বেরিয়ে যাবে, এত বাজে কথা, এত নোংরা কথা, ছি ছি ছি। আমাদের ওয়াইটিতে এখন এরকম নোংরা কথা কেউ বলে না, কেউ এখন এত নোংরা কথা বলে না। ওই যে বলে না দোষ যায় না, হ্যাঁ দোষ যায় না, যে দোষটা আমাদের রক্তে রয়েছে সেই দোষ কোনোদিনও যায় না, সেটা আমাদের রক্তের মধ্যে মিশে গেছে, সেরকমই হচ্ছে ব্যাপার। আমি যতই ধুই, আমাকে বাইরের থেকে যতই প্রেশার ক্রিয়েট করুক না কেন, আমি যতই ইনোসেন্ট সাজার চেষ্টা করি না কেন, আমার দোষ আমার যেটা রয়েছে সেটা যাবে না, সেটা যাবে না, সেটা বেরিয়ে আসবেই আসবে। আমি যদি সাপ হয়ে থাকি এবং খোলসের মাঝখানে ঢুকে বসে থাকি, ইঁদুর হয়ে সেজে বসে থাকি, কিন্তু না, আমার যখন মনে হবে তখন কিন্তু আমি ফোঁস করবো এবং সাপের মতনই কিন্তু কামড় দেবো, সেরকম হচ্ছে ব্যাপার। ও খোলসে ঢাকা থাকে, পুরোটা খোলসে ঢাকা থেকে এবং দর্শকদের পুরো মোল্ড করে রেখে দিয়েছে। এবং যখনই মনে হচ্ছে যে না এখন তো সব কিছু বেরিয়ে যাচ্ছে, এখন তো আর কিছু করা যাক না যাক, এখন গালিগালাজ করো, উদুম গালিগালাজ করো, উদুম গালিগালাজ করতে বসেছে। ভীষণ হাস্যকর ব্যাপার। যে কেস খেয়েছে, যে কোনোদিনও কারোর পারমিশন নেয়নি তাদের কথা রিভিল করতে, তাদের ভয়েস ক্লিপ রিভিল করতে, ভিডিও রেকর্ডিং রিভিল করতে, সরি রেকর্ড করা সব কিছু রিভিল করতে, ভয়েসগুলো রিভিল করতে, সে আবার অন্যকে সাজেস্ট করছে অন্য কাউকে কেস দেওয়ার জন্য।
ওয়াইটিতে না আসলে পরে না এই বিচিত্র চরিত্রগুলো আমি দেখতে পেতাম না, বিচিত্র চরিত্র। তার মানে আমি ধরেই নিতে পারি ওয়াইটিতে যারা যারা এখন অবধি কন্ট্রোভার্সি করছে না, তাদের কারো তারা না বাড়িতে, আমি এই যে সুয়ের কথা বলছি, আমি প্রত্যেকের জানি না, সুকমপক্ষে যে লেকচারগুলো মারে ওয়াইটিতে এসে কন্ট্রোভার্সি জোনে, কন্ট্রোভার্সি মানুষদেরকে নিয়ে করে, একটা কাজ তার জীবনেও অ্যাপ্লাই করে না, একটা কাজও অ্যাপ্লাই করে না। ও শুধুমাত্র লেকচার মারে আর কিচ্ছু না, জীবনে ওই কাজগুলো করেনি, শুধুমাত্র লেকচারের জন্য ও বসে রয়েছে, বাড়িতে কোনো কাজ অ্যাপ্লাইও করে না। এটা ও কথা শুনে বুঝে গেলাম। তো চলো এতটুকুই বললাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।